Welcome to GFX Corner. Subscribe our channel.
আসসালামু আলাইকুম, GFX কর্নারে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি রাসেল আহমেদ। আজ আপনাদের সাথে শেয়ার করব গত ভিডিওতে যে আপওয়ার্ক থেকে যে প্রজেক্ট আমরা পেয়েছিলাম সেটা রিকোয়ারমেন্ট নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে আমরা দেখাবো সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কি কি কেমন ধরনের ডিজাইন করেছি এবং ক্লায়েন্টকে সাবমিট করেছি, তারপর ক্লায়েন্টের কি ফিডব্যাক ছিল সেগুলো দেখার পরে। তো চলুন দেখি ডিজাইনগুলো কেমন আমরা করেছিলাম সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী। প্রথম ডিজাইন হচ্ছে এটা, তারপরে এটা, এটাই কিছুটা চেঞ্জ করতে বলছিল ক্লায়েন্ট। দেখানোর পরে এই যে চেঞ্জ করার পরে এই ডিজাইনটা করে দিয়েছিলাম। তারপর এটার যে এলিয়েনের ফেস, এটা ক্লায়েন্ট একটু চেঞ্জ করতে বলছিল এবং টেক্সটের স্টাইল চেঞ্জ করে এই ধরনের ডিজাইন আমরা করে দিয়েছিলাম। তো এটা হচ্ছে লাস্ট ডিজাইন। চলুন ক্লায়েন্টকে আমরা জমা দিই। এই যে আমি এখানে লিখেছিলাম, hi Mike, I have created 5 test design following your requirements. তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি 5টা ডিজাইন করেছি। Here are all the mockup files, এখানে সব মকআপ ফাইল রয়েছে। Please check all designs and let me know how was the design and let me know if you want any changes. তারপর আমরা এই 5টা ডিজাইন দিই তাকে এবং সে একদিন পরে আমাদেরকে জানায় যে দেখুন যে hi, I have a few minor changes, তার কিছু চেঞ্জ লাগবে and will provide that today. Key key change করতে হবে সেটা সে আজকেই আমাকে শেয়ার করবে। তারপরে কিছুক্ষণ পরে রাত্রে আমাকে সে চেঞ্জের জন্য এই যে মেসেজ পাঠায়, hi, attached are a few design change request, overall great design. কিছু চেঞ্জ করতে হবে বাট ডিজাইনগুলো ভালো হয়েছে এবং সে আমাকে বলে যে তোমার কোনো প্রশ্ন থাকলে জানাতে পারো। এই ফাইল অ্যাটাচ করে দিয়েছে যে কি চেঞ্জ করতে হবে। ফাইলটা ওপেন করে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম ডিজাইনে নো চেঞ্জেস, প্রথম ডিজাইনে কোনো চেঞ্জ লাগবে না, দ্বিতীয়টাতেও চেঞ্জ লাগবে না। তৃতীয় ডিজাইনে বলেছে যে remove the cup that the skeleton is not drinking from, মানে যে কাপ থেকে স্কেলেটন ড্রিঙ্কিং করছে না সেটা রিমুভ করে দিতে বলছে। Extra cup is not necessary, extra কাপের প্রয়োজন নেই। আর চতুর্থ যে ডিজাইনটা সেটা বলছে যে the extremely curve text, মানে উপরের যে টেক্সটটা এটা হচ্ছে হার্ড টু রিড, মানে পড়তে একটু কষ্ট হচ্ছে এবং এটা আমরা হরাইজন্টালি ব্যবহার করতে পারি। আর একটা বলছে যে the alien face seems evil and angry, মানে এই এলিয়েনের ফেসটা ইভিল এবং অ্যাংরি, রাগান্বিত দেখাচ্ছে। But the phrase is funny, ফ্রেজটি একটু ফানি ছিল। And the alien should be harmless and not threatening, এটা not threatening হবে।
এবং পঞ্চম ডিজাইনটাও এটার কোনো চেঞ্জ লাগবে না। আমরা পরবর্তীতে এটা চেঞ্জ করে এটা করে দিয়েছিলাম এবং এই যে স্কেলেটনের কাপটা সরিয়ে রিমুভ করে তারপরে ডিজাইনটা করে দিয়েছি এবং পরে তাকে আবার সাবমিট করছি যে হাই মাইক নাও লুক। তারপর সে আমাদের জানায় লুকস গুড, thank you. এখন তার ডিজাইনগুলো পছন্দ হয়েছে। তারপর আমি তাকে জিজ্ঞেস করি যে okay, now can I submit the final files, আমি কি তোমাকে ফাইনাল ফাইলস পাঠাতে পারি? তখন সে জানায় ইয়েস thanks. তারপরে আমি মেসেজ সহ এবং তার ফাইল অ্যাটাচ করে পেমেন্ট রিকোয়েস্ট করে দিই এবং ফাইনাল ফাইল হিসেবে পিএনজি ফাইল তাকে সেন্ড করি, ডেলিভারি করি যে here are all the transparent PNG files, all the designs, let me know if you need any other file format. যদি তার কোনো ফাইল ফরম্যাট লাগে তাহলে সে আমাকে জানাতে পারে। I hope you are satisfied with my work, সে আশা করি তুমি আমার কাজে সন্তুষ্ট হয়েছ। এবং আমি তাকে আরও বলি I will always provide you with such unique design and hope you leave the rest of your work to me and I will do my best for you. অর্থাৎ যে তোমার পরবর্তী কাজগুলো আমি এমন সুন্দরভাবে করে দিব, আশা করি তুমি তোমার পরবর্তী কাজগুলো আমাকে দিবে। তারপরে এই যে $30, আমাদের প্রথম 5টা ডিজাইনের জন্য $30 ছিল, সেটাকে রিকোয়েস্ট করলে উনি কিছুক্ষণ পরে অ্যাপ্রুভ করে দেয় এবং আমাদের $30 পেমেন্ট চলে আসে। তারপর শেষে মেসেজ লিখছে যে they look good, I have released payment, thank you, I will have additional design in the next several days. তার অ্যাডিশনাল ডিজাইন রয়েছে কিছু, নেক্সট সেভারেল ডেজ সে পাঠাবে। I am bit behind in my work, সে এখন তার নিজের কাজে ব্যস্ত আছে। তারপর আমি তাকে বলি ওকে, ধন্যবাদ। তো আশা করি তার পরবর্তী কাজগুলো সে আমাদেরকে দিয়ে করাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমরা খুব শীঘ্রই টি-শার্ট ডিজাইনের বেসিক টু অ্যাডভান্স কোর্স নিয়ে আসছি আমাদের চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে। যারা কোর্সটি করতে আগ্রহী তারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে যারা t-shirt design শিখতে চায়। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।